আসসালামু আলাইকুম। বিলাস খামারের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো সবাই আসলে জানতে চাইছেন যে ভাই আপনি আসলে কি লিটারটা ব্যবস্থা কি তুষি রাখবেন নাকি বালু রাখবেন? তো সেই জন্য সবাইকে আমি আবারও জানাচ্ছি ভাই, এর আগেও আমি বলেছিলাম আমি আসলে বালুর লিটারই খুব কমফোর্টেবল ফিল করি, কারণ বালুর লিটারে মানে গ্যাস প্রবলেমটা, গ্যাসের যে অ্যামোনিয়া গ্যাসটা, এটা খুবই কম হয়, যে কারণে আমি আজকে আমার মুরগিগুলোকে এই বালুর লিটারে ছেড়ে দেব। কারণ আজকে ওদের 10 দিন বয়স, তো 10 দিনে মাশাআল্লাহ অনেক চঞ্চল আছে। আর মুরগির বাচ্চাগুলো ইনশাল্লাহ খুবই সুন্দর আছে, সুস্থ আছে, তো দেখতেই পারতেছেন ভিডিওতে। তো ওদেরকে আমি এই পাশটায় এখন উন্মুক্ত করে দেব। আর এই পাশের যে তুষ আছে এটা আমি পরবর্তীতে উঠাইয়া কয়েকদিন করার পরে যখন ওদের বয়স 20-25 দিন হবে তখন আমি আবার এই সাইডটাও বড় করে দেব, তাহলে 300 মুরগি আরামায়েশে ওরা বিচরণ করতে পারবে। আর আরেকটা কারণ, এখন দিনের তাপমাত্রাটা খুবই বেশি, 30 ডিগ্রি আপ হয়ে যায়। তো এই তাপমাত্রার সাথে মানিয়ে নেওয়ার কারণ কিন্তু এখন আপনার মুরগিকে অবশ্যই একটু প্রশস্ত জায়গা দিতে হবে, যাতে ওরা চলাফেরা, এবং আমার যেহেতু ছাদের উপর ইনশাল্লাহ সবসময় একটু বাতাস থাকে। আর আমার চালের টিন কিন্তু সিমেন্টের টিন, এটা আসলে অনেক অঞ্চলে কি টিন বলে জানি না, কিন্তু এটা সিমেন্টের মতো দেখতে আর কি, যার কারণে তাপমাত্রাটা নিচে বেশি পড়ে না, একটু মানে তাপমাত্রাটা একটু কম থাকে আর কি, আর রোদ্রের তাপমাত্রাটা নিচে খুবই কম হয়। তো বাচ্চাগুলোকে দেখুন, আমি কিন্তু মানে এই পাশটা খুলে দেওয়ার পরে ওরা যাচ্ছে না, কারণ এইদিকে ওরা থেকে অভ্যস্ত, যার কারণে ওদেরকে আমি আবার করে দিয়ে ওই পাশটায় ছড়িয়ে দিচ্ছি আর কি। তো ওরা আজকে মোটামুটি বালুর লিটারে একটু প্রবলেম হবে এই যে বালুর লিটার প্রথম অবস্থায় গিয়ে কিছু মুরগি বালুই খাওয়া শুরু করবে, কারণ ওদের খাবার পাত্র যেহেতু চেঞ্জ হয়েছে, আগে খাইতো আপনার নৌকার পাত্রে, তো এখন পাত্রটা যেহেতু একটু ভিন্ন, তো ওরা কিন্তু সহজেই খাবার পাত্রটা সহজে চিনবে না, তো এই জন্য একটু প্রবলেম হতে পারে। আর পানির পাত্রগুলো আমি একটু বড় উঁচু করেই দিয়েছি, আমি ইটের উপরেই দিয়েছি, না হলে এই বালু দেখা যায় যে পানির ভিতরে ওরা বালু ফেলে দেয়, মানে খুব হেসড়িয়ে, তারপরে ওরা, আমি মনে করতেছি আমার মুরগিগুলো মাশাআল্লাহ গ্রোথ আছে, মোটামুটি লম্বা হয়েছে, তো ওরা মানে পানি খেতে পারবে। আর খুব চঞ্চল যেহেতু আছে তো প্রবলেম হওয়ার কথা নয়, ওই খেতে খেতে একটা অভ্যস্ত হয়ে যাবে। আর দুই একদিন গেলে পরে ওদের একটা ফিট মানে হাইটের সাথে পাত্রগুলোর হাইটের সাথে মিলে যাবে, তো প্রবলেম হবে না ইনশাল্লাহ। তো আবারও সবাইকে জানাই, আজ মানে সয়াবিন দানা বীজটা আলহামদুলিল্লাহ আমি রেসপন্স খুবই ভালো পাচ্ছি, সবাই মাশাল্লাহ রেজাল্ট ভালো বলছে। তো সবাই আপনারা চাইলে পরে এই ফর্মুলাটা এখন সবাই করতে পারেন, ব্রয়লার কিংবা টাইগার, কালার বার্ড এবং কি সোনালি মুরগিতেও করতে পারেন ইনশাল্লাহ। আমার মনে হয় যে আপনারা কিছুটা হলেও খরচ সেভ পাবেন। তো আপনারা নিজ এলাকায় খুঁজে নেওয়ার চেষ্টা করবেন সয়াবিন দানাটা। যদি আধা সিদ্ধটা পান তো অবশ্যই সেটাই সবচেয়ে বেটার হবে, কারণ আধা সিদ্ধটাই বেশিরভাগ সবাই ইউজ করছে আমার বলার পরে। তো আপনারাও চাইলে এটা ইউজ করবেন। আর সয়াবিন খোলটা আসলে ইউজ না করাটাই বেটার, কারণ সয়াবিন খোলটার ভিতরে আপনার সম্পূর্ণ পুষ্টি উপাদান থাকে না আমার জানা মতে। তো আর ওটা পরিমাপে অনেক বেশি দিলেও যেটা কাজ করে কম। তো যাই হোক, আমি এ বিষয়ে বললে অনেকে ভাববে ভাই মনে হয় এটা নিয়ে ব্যবসা করছে। ভাই আমার এখানে কোনো ব্যবসার কোনো সোর্স নেই, আপনাদের নিজ এলাকায় আপনারা সন্ধান করে নিয়েন। আর যদি কেউ বিপদে পড়েন সেই ক্ষেত্রে আমাকে বললে আমি যতটুকু পারি সহায়তার হাত বাড়িয়ে দেবো, সমস্যা নেই। আর এই মুহূর্তে যেহেতু আমার কাছে সিদ্ধ সয়াবিনটা নেই, সেজন্য আমাকে বলার পরও আমি দিতে পারতেছি না। তো কালকে ছিল 8 বস্তা, অনেকে চাওয়ার পরও আমি সবাইকে দিতে পারি নাই, তো দিয়েছি তিনজনকে দিয়ে পরে শেষ হয়ে গেছে। তো আজকে রাত্রে সম্ভবত মানে আমাকে বলছিল দুপুর 12টার দিকে, তো ভিডিওটা যখনই করি আমি তখন 11:30টার মতো বাজে। তো যদি 12টার দিকে ফোন দেয় হয়তো বা বিকেলে যারা দু একজন চাইছেন তাদেরকে আমি দিতে পারবো। আর দামটা যেহেতু বেশি সেজন্য আমি সবাইকে পরামর্শ দিচ্ছি আপনাদের নিজ এলাকায় যদি আপনারা পেয়ে থাকেন তো তাহলে সবচেয়ে বেটার, আপনারা ওখান থেকে সংগ্রহ করে নেবেন, কারণ এখান থেকে একটা কুরিয়ার চার্জও আছে। আর আরেকটা কথা ভাই, মানে আমি তো ব্যবসা করি না, সেই জন্য অনেকে আমাকে ফোন দিয়ে বলেন ভাই কন্ডিশনে পাঠান। ভাই আমি আপনাদের টাকা নিয়ে উড়েও যাব না বা ইউ করবো না, আমার যেহেতু আপনারা বিশ্বাস করে দেন, তো সেই ক্ষেত্রে আপনারা সম্পূর্ণ পেমেন্ট করলে আপনার কুরিয়ার চার্জ সহ এবং বিকাশ নগদ যেটাতেই পাঠান খরচ সহ পাঠিয়ে দিলে আমি অবশ্যই আপনাদেরকে পাঠানোর চেষ্টা করব। সেই কথাটা আজকে আপনাদেরকে জানিয়ে দিলাম, তাহলে আপনারা ক্লিয়ার থাকবেন। না হলে আমার আসলে আমাকে ফোন দিয়ে মানুষ আমার সময়টাও নষ্ট করবেন না বা আমাকেও বিরক্ত করবেন না। আসলে আমি আপনাদেরকে সঠিক পরামর্শই দিতে চাই, যে জন্য আমি আমার খামারি ভাইদেরকে আমি উপকার করারই যথেষ্ট চেষ্টা করতেছি। তো আমার অলরেডি হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, ওখানে অনেক খামারি ভাইরা আছে, তো তারা অলরেডি আমাকে জানে বা চেনে, সবাই ওখানে অ্যাক্টিভ আছে। মোটামুটি প্রায় 50 জনের মতো সদস্য হয়ে গেছে। তো আপনারা চাইলে গ্রুপে অ্যাড হতে পারেন, ওখান থেকে আপনারা সঠিক সুন্দর পরামর্শ নিয়ে নেবেন। আর আপনারা ওখান থেকে জানতে পারবেন যে আসলে সয়াবিন দানাটা নিয়ে সব খামারিরা কী অবস্থায় আছে, তাদের কোনো রকম প্রবলেম হচ্ছে কি না, বা তারা কোনো রকম এখন পর্যন্ত কোনো সমস্যা ফিল করতেছে কি না। তো যাই হোক, এগুলি আপনারা জেনে তারপরেই সিদ্ধান্ত নেবেন। আমি যেহেতু নিজে একজন খামারি, আমি চাই না কোনো খামারি তার মানে ক্ষতি হোক আর কি। আমি যতদূর চেষ্টা করব আমার দ্বারা যাতে আপনাদের উপকারী হয়, কারণ মানুষের একটা ইয়ে আছে যেটা আসলে সবার ভিতরে কাজ করে না। তো আসলে জীবনটা আসলে খুব যে বেশি দিনের তা কিন্তু নয়। আজকে মরলে আপনার কিন্তু কালকেই আপনার কিন্তু আপনাকে কেউ চিনবে না। তো আপনি যদি ভালো কাজ করেন তার মধ্যে দিয়েই কিন্তু আপনার একটা পরিচিত থাকবে সমাজে। তো যার কারণে আপনি অবশ্যই চাইবেন আপনি একটা সুন্দর কাজ করুন বা ভালো কাজ করুন, যাতে আপনার সুনামটা সমাজে বিদ্যমান থাকে। তো সবাই দেখতে পারতেছেন মুরগিগুলো সবগুলোকে আমি বালুর লিটারে নিয়ে এসেছি। তো ওরা এই যে দেখুন বালুতে কিন্তু অলরেডি ঠোকর দিয়ে কিছু বালু খাচ্ছে। যখন বুঝতে পারছে যে না এটা খাবার না, তখন কিন্তু এই যে খাবারের পাত্রগুলোতে ওরা খাবার খুঁজে নিচ্ছে আর কি। তো আমি এই যে পর্দাগুলো উঠাই নাই এই জন্য, পর্দাগুলো উঠাইলে ভিতরে প্রচণ্ড রোদের তাপ লাগবে। এমনিতে ইনশাল্লাহ মানে মাশাল্লাহ বাতাস আছে উপরে, ছাদের উপরে খুবই বাতাস আছে। তো পর্দাগুলো উঠাইলে বাতাস লাগবে, বাট কিন্তু আপনার রোদটা কিন্তু মুরগির সরাসরি শরীরে রাখলে অবশ্যই প্রবলেম হবে। তো এই যে গেটটা আমার খোলা আছে, আমি এখন বের হওয়ার পরেই গেটটা আবার লাগিয়ে দেবো, তাহলে ওরা সব জায়গায় সুন্দরভাবে বিস্তার করে খাবার খুঁজে নেবে, সমস্যা নেই। আর আবারও আপনাদেরকে জানিয়ে দেই, আমি কিন্তু কোনো রকম ভ্যাকসিন করি নাই। তো আপনারা অবশ্যই ভ্যাকসিন করবেন ভাই, আমি কোনো সময় আপনাদেরকে ভ্যাকসিন নিষেধ করব না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমার চ্যানেলটিকে যারা নতুন সদস্য অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, সঠিক সুন্দর পরামর্শ পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।